আমাদের লড়াই কি? এসটি তালিকাভুক্ত অষ্টম তপশিল জাতিসত্তার লড়াই। আমরা কি কারো ঘর ডাকাতি করতে গেছি? আমরা কারো কি মাথা ফাটাতে গেছি? তাহলে পুলিশের তো হাত কেন লাগছে ভাই মাহাতোদের উপর? আজকেও ঝামেলা করে দিল, কি দরকার? আমরা যদি একটা জিনিস শুনে থাকবেন, ইতিহাস সাক্ষী আছে, চুয়ার বিদ্রোহ। চুয়ার বলা হয় তাকে যে কথা শুনে নাই, যে কারো কথা মানে নাই। আমরা তো মানছি, ওনারা সংবিধানে পাওয়ার দেখালেন, আমরাও কোর্টে গেলাম। আপনারা উকিল বাবুর বক্তব্যটা শুনেছেন, সৌগত বাবুর বক্তব্যটা শুনেছেন। আমার শুনে ভালো লাগলো যে সৌগত বাবু ইচ্ছা প্রকাশ করছেন যে সুযোগ পেলে আমি অজিত বাবুর কাছে গিয়ে দাঁড়াই, আপনাদেরকে দু চারটা কথা বলবো। আমি শুধু মা বোনেদের বলবো, কাকা জেঠাদেরকে বলবো এবং ইয়ং সমাজকে বলবো, একটু একটু পড়াশোনা করুন, একটু একটু পড়াশোনা করুন, যাতে ওরা যে অর্ডারটা দিবে সেটা যেন আমরা পড়তে পারি। আপনারা স্কুল পাঠাবেন সবাইকে। এবং একটা জিনিস হয়েছে, মদের বিরুদ্ধে আদিবাসী কুর্মী সমাজ অজিত বাবু আন্দোলন শুরু করেছেন, সেটা আজকে দিকে দিকে সাকসেস হচ্ছে। এটার জন্য আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে জেলাবাসীর জন্য একটা জোরে হাততালি হবে। ওপেন চ্যালেঞ্জ করছি, যিনি বা যারা চেয়ারের ক্ষমতা দেখাচ্ছেন, পাওয়ার দেখাচ্ছেন, পিস্তলে গুলির পাওয়ার দেখাচ্ছেন, যে পদে আছেন সেই পদটা ছাড়ুন। আমিও আমার চাকরি ছাড়ছি, তারপরে মুখামুখি লড়াই হবে, পারবে কি ওরা? আমি আমার চাকরি ছাড়তে রাজি আছি, তবে ওনাকেও সেই চেয়ার ছাড়তে হবে। রিজাইন করুন, আমিও সেই রিজাইন করবো, আর মুখামুখি সংবিধানের লড়াই হবে। সেটা উনি করতে পারবেন না। আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমি বারবার প্রতি জায়গায় একটা আবেদন করব, মাহাতোরা যারা আছেন তারা কিন্তু সবাই কুর্মী এখনো হতে পারেননি। মাহাতোরা যারা আছেন তারা এখনো সবাই কুর্মী হতে পারেননি। আগে কুর্মী হন, নিজের পাশের ঘরটাকে বুঝান। আজকাল দেখছি একজন বন্ধু বলছে আমাকে যে তুই যাচ্ছিস ওইখানে মিটিংয়ে, তোর যদি কিছু হয়ে যায়। আমি বলছি আদিবাসী কুর্মী সমাজের ঝান্ডা আমার বুকে থাকবে। আপনার শুধু একত্রিত সুইসা কলেজের মাস্টার যখন ডাকবেন আদিবাসী কুর্মী সমাজের ডাকে, আমি প্রতিটা জায়গায় যেতে রাজি আছি। ভালো থাকবেন, পড়াশোনাটা যুবরা একটু করবেন, পড়াশোনাটা খুব দরকার। আজকে যদি আমি কিছু বলছি সেটার পেছনে কিন্তু পড়াশোনা আছে। এসকেবি ইউনিভার্সিটির সেকেন্ড ব্যাচ আমি পলিটিক্যাল সায়েন্সে আট বছর ধরে। ওই কোমরে পিস্তল দেখালে হবে না, কলমের জোরে দেখাতে হবে। আমি প্রস্তুত, আপনারা রেডি হন। যা পরিস্থিতি দেখছি, আরো বড় আন্দোলন আমাদেরকে করতে হবে, আরো বড় জায়গায় আমাদেরকে যেতে হবে। তার কারণ হচ্ছে জাতিসত্তার লড়াই। জাত নিয়ে কথা উঠেছে, আর জাত নিয়ে অজিতবাবু যেটা বারবার বলেন, জাত নিয়ে কথা উঠলে আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। জয় গুরু।
তো বেজে বেজে সবাই আমরা সেই সুইসা কলেজে প্রফেসর মানগর পবন মাসুয়ারকে আমরা।